আসসালামু আলাইকুম, আমি কাকন বলছি সুইডেনের উনসুন্সবিক শহর থেকে। আপনাদের সবাইকে জানাচ্ছি kakon's vlog-এ অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি সকালবেলায় বের হয়েছি বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার জন্য। তো যাবার সময় আজকে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, প্রচুর কুয়াশা, আর সেই সাথে রাস্তাটা একদম পিচ্ছিল হয়ে আছে। দেখুন এখন প্লাস হয়ে গেছে, যার কারণে বরফগুলো গলছে আর গলে গলে একদম আইস হয়ে গেছে। যে কোনো সময় স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখুন, এখানেও ঠিক একই অবস্থা। আমি কিন্তু স্কুলে চলে এসেছি। বাচ্চারা এই বরফে কিন্তু প্রায় প্রত্যেকটা দিন 45 মিনিট করে খেলাধুলা করে। প্রতিদিন এই বরফে খেলবে। বাসায় এসে দেখব তাদের যেই ওভারঅল থাকে, যেই ভারী জ্যাকেট পরে যায়, হাতের মোজা, পায়ের মোজা সব কিছু কিন্তু ভিজে যায়। এই বরফেই তারা গড়াগড়ি করবে, স্লাইড করবে। তো বন্ধুরা দেখো, এখন আমি আমার মেয়েকে প্রথমে আমি এখানে দিচ্ছি। এটা হচ্ছে ওর ক্লাসরুম। তো মেয়ে তো চলে গেল, মেয়েকে দিয়ে এখন আবার ছেলেকে আমি দিব। তো একই সাথে তিন ভাই বোন একই স্কুলে পড়াশোনা করে। তো দেখতে পাচ্ছেন, এটা ভিতরে দেখাতে পারছি না, কারণ এখানে বাচ্চাদের স্কুলের ভিডিও করা নিষেধ। জাস্ট আমি একটু সামনের দিকটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার মেয়ে দৌড়ে আমার কাছে এসেছে আমাকে বাই বাই বলার জন্য। যখন রেখে যাই তখন আসলে মনের ভিতরটা খুব কষ্ট অনুভব হয়, ইস আমার মেয়েটাকে রেখে যাচ্ছি। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এখন আমি শপিং মলে এসেছি, একটু ফুলের দোকানে দেখতে আসলাম যে নতুন নতুন কি কি ফুল এসেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আমাদের সুইডেনে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, আর এই ফুলগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে থাকে। আর সুইডিশরা কিন্তু তার প্রিয়জনদের, বন্ধুবান্ধবদের ফুল গিফট করে থাকে। আমরা যেমন কোথাও বেড়াতে গেলে কারোর জন্য অনেক কিছু গিফট কিনে থাকি, কিন্তু ওরা আসলে গিফট দেওয়া বলাকে ফুলটাকেই বেছে নেয়। তার পাশাপাশি অন্য কিছু দিয়ে থাকে, এমন না যে একদমই দেয় না, কিন্তু ফুলের প্রাধান্যটা সবচেয়ে বেশি দিয়ে থাকে। তো দেখুন, এখানে একটা গোলাপের স্টিক 60 ক্রোনর, বাংলাদেশি টাকায় যা 600 টাকা হবে। এই যে দেখুন, রকমারি গোলাপ আছে, লাল, হলুদ, গোলাপি, তার সাথে আছে আরও অন্যান্য ফুল যার নামও কিন্তু আমি জানি না।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও একরকমের গোলাপের মতো লাগে, কিন্তু এটা গোলাপ না। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা খুব আমার পছন্দের। এই যে এই ফুলগুলাও খুব ভালো লাগে। এখানে অনেক রকম গোলাপ আছে, আছে টিউলিপ। ফুল দেখলে মনটা খুব ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। ফুলের মতো পবিত্র আর তো অন্য কিছু হতে পারে না। তাই সবাই নিজের মনটাকে ফুলের মতো পবিত্র রাখবেন, সব কিছু ভালো মন দিয়ে চিন্তা করবেন, দেখবেন সব কিছু ভালো ভালো হবে। তো আমি এখন বাসায় যাব, বাসায় এসে এখন সকালের নাস্তা বানাবো। তো সকালের নাস্তায় আজকে বানাবো আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠা। তো আমি ব্যাটারটা করে নিয়েছি, এখন আমি বানাবো। প্যানটা গরম করে নিয়েছি। তো আমি এখন ব্যাটারটা দিয়ে এখন ফ্রাই প্যানটাকে এই যে ঘুরিয়ে রুটিটা বানাবো। এই রুটিটা খেতে খুবই মজা হয়। এই রুটিটা সাধারণত আমরা গরম গরম গরুর মাংস কিংবা হাঁসের মাংস অথবা ভর্তা দিয়ে খেয়ে থাকি। খুবই ভালো লাগে সকালের নাস্তা কিংবা সন্ধ্যা কিংবা রাতে যে কোনো সময় আপনারা এই পিঠাটা খেতে পারেন। শীতের সময় তো খুবই খাওয়া হয়। আর আমি যখন থেকে সুইডেনে এসেছি আমি চেষ্টা করি প্রায় সকালে এই পিঠাটা বানানোর জন্য। আমি বা আমার পরিবারের সবাই এটা খুব পছন্দ করে। তো আমার পিঠা বানানো হয়ে গেল। আমি একে একে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনের সাইডটা, এরকম হয়। তো আমার পিঠা বানানোর পরে খাওয়া দাওয়া হলো। এখন আমি সন্ধ্যায় মেয়েকে নিয়ে একটু বের হয়েছি একটা লেবানন রেস্টুরেন্টে। মেয়ের আবদার, মেয়ে এখানে কিছু খাবে। তো এটা আমাদের অনসন্সবিক শহরের খুবই পপুলার একটি রেস্টুরেন্ট। এটার নাম হচ্ছে ডন লেবানন রেস্টুরেন্ট। তো খুবই ছোট্ট একটা রেস্টুরেন্ট, দেখুন বেশি কিন্তু জায়গা নেই। তারপরেও আমাদের এই শহরে এই রেস্টুরেন্টটা খুবই জনপ্রিয় আর এখানকার খাবারগুলোও খুবই মজার। তো মেয়ের জন্য খাবার অর্ডার করে দিয়েছি। এই যে দেখুন ভিতরের কিচেনটা, এখানে একটা ফ্রিজ আছে, এখানে কোল্ড ড্রিঙ্কস আছে। তো মেয়ে বলছে আমি জুস খাবো, তো ওর জন্য জুস নেওয়া হলো। এই যে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর করে গাছ সাজানো আছে। আর এই যে দেখুন এখানে মেয়ের জন্য নিয়েছি পমফ্রেটস, এখানে আছে বিভিন্ন রকমের সস, আছে রুটি, এটা হচ্ছে টমেটোর একটা চাটনি।
এগুলা হচ্ছে আপনার অলিভ। তো যাক, মেয়ের পছন্দেই অর্ডার করা হয়েছে, মেয়ে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ি ফেরার পালা। বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাই, দেখো আজকের আকাশে ঝকঝকে কি সুন্দর চাঁদ উঠেছে। চাঁদটা দেখে আমার এত ভালো লাগলো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে দিবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে kakon's world, সেখানেও তোমরা ফলো করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।